বাংলাদেশে প্রথমবারের মতো সুপারহিরো সিনেমা তৈরি করছেন ইফতেখার চৌধুরী। সিনেমার নাম ভূমিকায় অভিনয় করছেন চিত্রনায়িকা ববি। বিজলিতে ববির বিপরীতে অভিনয় করছেন কলকাতার নবাগত অভিনেতা রণবীর। বলিউডের জনপ্রিয় কণ্ঠশিল্পী সুনিধি চৌহান বিজলি ছবিতে একটি গান গেয়েছেন। গত চোদ্দই সেপ্টেম্বর তরুণ সঙ্গীত পরিচালক আহমেদ হুমায়ুনের সঙ্গীতায়োজনে মুম্বাইয়ের একটি স্টুডিওতে মন বাসা খালি ছিল শিরোনামের গানটিতে কণ্ঠ দেন এই পপ তারকা। গানটির কথা লিখেছেন মুম্বাইয়ের গীতিকার রবি বাসনেত। এই গানটির পেছনে খরচ হয়েছে পঞ্চাশ লাখ টাকা। এ বিষয়ে পরিচালক ইফতেখার চৌধুরী ঢালিউড টোয়েন্টি ফোরকে বলেন, বিজলির যে গানটি আইসল্যান্ডে করেছি এর আগে এমন লোকেশনে এবং এত ব্যয়বহুল কোনো গান বাংলাদেশের চলচ্চিত্রে হয়নি। বিজলি সব দিক থেকেই ইতিহাস গড়বে ইনশাআল্লাহ। যেসব লোকেশনে শুটিং করেছি এসব লোকেশনে শুধু বাংলাদেশি ছবিই নয়, অন্যান্য দেশের ছবির শুটিংও খুব বেশি হয় না। এর একটা মাত্রই কারণ, এটা হলো খরচ। এই ছবিতে ববি ও রণবীর ছাড়াও আরও অভিনয় করছেন টালিগঞ্জের জনপ্রিয় অভিনেত্রী শতাব্দী রায়, বাংলাদেশের আহমেদ রুবেল, ইলিয়াস কাঞ্চন, দিলারা জামান, শিমুল খান সহ আরও অনেকে। ইফতেখার চৌধুরীর কাহিনীতে বিজলি সিনেমার সংলাপ ও চিত্রনাট্য লিখছেন কলকাতার পেলে ভট্টাচার্য। সিনেমাতে নৃত্য পরিচালনা করছেন মাসুম বাবুল। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।